আমার স্বামী আমাকে পছন্দ করে না। বিয়ের তিন দিন পরেই সে প্রবাসে চলে যায়। দীর্ঘ সাত বছর পরে সে দেশে ফিরছে। ঘরের ছেলে ঘরে আসছে, তাই সবার মধ্যে আনন্দের সীমা নেই। বাবা মা খুশি, ভাই বোন খুশি, আমার স্বামীর বিভিন্ন আত্মীয় স্বজন সবাই খুশি, কারণ দীর্ঘ সাত বছর পরে তাদের ছেলে বাড়িতে আসছে। কিন্তু আমি তার স্ত্রী, আমার ভিতরে তার দেশে ফেরাতে, বাড়িতে আসাতে বিন্দু পরিমাণ কোনো ভালো লাগা, কোনো খুশি, কোনো কিছুই কাজ করছে না। কারণ আমার খুব ভালো করেই জানা আছে আমার স্বামী আমাকে একদমই পছন্দ করে না, সে আমাকে চায় না। এমনকি বিয়ের পরে আমাকে সে স্ত্রীর মর্যাদা পর্যন্ত দেয় নাই। স্বামীর প্রতি যে স্ত্রীর একটা অধিকার থাকবে, সেই অধিকারটা সে আমাকে দেয়নি। এই যে সাতটা বছর আমার স্বামী প্রবাসে ছিল, আমি বাড়িতে আছি তার জন্য অপেক্ষা করে। এই মধ্যে আমার আর আমার স্বামীর মাত্র হাতে গোনা তিন থেকে চারবার ফোনে কথা হয়েছে, কিন্তু সেই কথা কিন্তু স্বামী স্ত্রী হিসেবে হয়নি। নর্মালি হাই হ্যালো কেমন আছি, জাস্ট এতটুকুই। আমাকে অনেক কথা শুনতে হয়েছে আমার স্বামী আমাকে ভালোবাসে না বলে। কিন্তু আমার স্বামী যখন আমাকে পছন্দই করে না, তাহলে সে আমাকে কেন বিয়ে করলো? কেন সে বিয়ে করে এই বাড়িতে আমাকে নিয়ে আসলো? আমার মাঝে মাঝেই আমার মনের মধ্যে এই প্রশ্নটা আসে, কিন্তু আমাকে কেউ কোনো উত্তর দেয় না। অনেকে আমাকে কথা শোনায় আমি নাকি বাজে মেয়ে, আমি নাকি অপ অ*পয়া মেয়ে, তাই আমার স্বামীকে আমার নিজের করে ধরে রাখতে পারি না, আর এই কারণেই নাকি আমি আমার স্বামীর ভালোবাসাও পাই না। এই সমস্ত কথা আজকে আমার মাথায় অনেক বেশি ঘুরপাক খাচ্ছে, কারণ সাত বছর পরে আমার স্বামী আজকেই দেশে ফিরছে। মাথা থেকে এসব চিন্তা সরিয়ে ফেলে রান্নাঘরে যেতেই দেখলাম আমার শাশুড়ি তার ছেলের জন্য বেশ ভালো ভালো খাবার, তার ছেলে যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই রান্না করে আয়োজন করছে। আমার শাশুড়ি আমাকে দেখে আমাকে বলে বসলো, তোমাকে আজকে রান্নাঘরে ঢুকতে হবে না, তুমি যাও ফ্রেশ হয়ে সুন্দর একটা শাড়ি পরে সাজুগুজু করে বসে থাকো, তোমার এই সুন্দর চেহারা রান্নাঘরে এসে আজকে আর নষ্ট করতে হবে না। আসলে আমার আর আমার স্বামীর মধ্যে যে কোনো প্রকার কোনো সম্পর্ক নেই সেটা তারা কেউ জানে না, তাদেরকে আমি কখনো বলিনি। তারা জানে তার ছেলে আর আমার মধ্যে বেশ ভালো সম্পর্ক, তাই হয়তো সে খুশি মনে এই কথা বলেছে। কথাটা শুনে খুব খারাপ লাগছিল আমার। কোনো কিছু না বলে সোজা ঘরে যাই। ঘরে গিয়ে নিজের মতো শাড়ি পরে নর্মাল একটু সেজে বসে থাকি। দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে এলো আর আমার স্বামীও বাড়িতে চলে আসলো। তাকে দেখে আমার বুকের ভেতরটা কেমন একটা মোচড় দিয়ে উঠল, কিন্তু কিছু বলে সাহস পাচ্ছি না, কারণ সে তো আমাকে ভালোবাসে না, আমি জানি। সে আসার পরে তার বাবা মায়ের সাথে বেশ ঘনিষ্ঠভাবে মেলামেশা, কথাবার্তা বলা, ওঠা বসা, গল্পগুজব সব কিছুই হচ্ছিল, কিন্তু আমার দিকে ফিরেও তাকাচ্ছিল না সে। এটা আমার শাশুড়ি লক্ষ্য করে আমার শাশুড়ি আমার স্বামীকে বারবার বলছিল, কিরে বাবা, শুধু আমাদের সাথেই গল্প করবি? যা তোর বউয়ের কাছে যা, ঘরে যা। কিন্তু আমার স্বামী বিভিন্ন প্রসঙ্গের কথা তুলে সেই বিষয়গুলো চাপা দিয়ে অন্য প্রসঙ্গে কথা বলতে থাকতো।
ধীরে ধীরে রাত বারোটা বেজে যায়। রাত বারোটার দিকে আমার স্বামী ঘরে এসে আমাকে ডাক দিয়ে একটা কথা বলে, বলে তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি বললাম কি বলতে চান বলেন। তখন সে আমাকে বলছে, আমি আসলে বিদেশে একটা বিয়ে করেছি, সেখানে আমার ঘর সংসার বাচ্চা কাচ্চা সব কিছু আছে। আমি তোমাকে কোনোদিনও মেনে নিতে পারবো না, তাই তুমি আমি চলে যাওয়ার পরে তুমি এখান থেকে চলে যেও, পারলে আমাকে ডিভোর্স করে দিও, কিন্তু তুমি এই কথাটা আমার মা বাবাকে কখনো বলো না। আমি যে বিদেশে বিয়ে করেছি এটা আমার মা বাবা জানলে অনেক কষ্ট পাবে। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো। কথাগুলো শুনে আমার বুকে খুব কষ্ট হচ্ছিল, অনেক কষ্ট পাচ্ছিলাম, কিন্তু হাসি মুখে তার সব কথা মেনে নিয়েছিলাম। এবং পরের দিন সকালে আমি আমার ব্যাগ গুছিয়ে সোজা আমার বাবার বাড়ি চলে যাই। শাশুড়ি অনেকবার জিজ্ঞেস করেছিল কি হয়েছে। আমি এমন একটা কিছু করেছি যাতে দোষটা আমার উপরেই আসে। সবাইকে বলেছিলাম কিছুই হয়নি, জাস্ট আমার এখানে ভালো লাগছে না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। কাউকে কোনো উত্তর না দিয়ে স্ট্রেট বাড়ি থেকে বের হয়ে চলে আসি। এবং আমি কাউকে কিছু জানাই না যে তাদের ছেলেরা তাদের ছেলে বিদেশে বিয়ে করেছে, কারণ আমার স্বামী আমার কাছে এটাই চেয়েছিল। শেষ পর্যন্ত আমি আমার স্বামীকে ডিভোর্সটা করে দিই, কারণ সে আলাদা সংসার করছে, যে সরাসরি আমাকে বলে দিয়েছে। এটাই আমার জীবন আপু, আমার জীবনটা এখন এভাবেই চলছে। আমি আর চাই না বিয়ে করে আমার জীবনটা নষ্ট হোক, যেভাবে আছি এভাবেই দিন কাটিয়ে দেব। প্রিয় দর্শক, এটা ছিল একটা আপুর জীবন কাহিনী। আসলে মানুষের জীবনে না চাইতেও না অনেক সময় অনেক কিছু ঘটে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।